বারবার নির্বাচন কমিশনারকে জানিয়েছিলাম যেন আমাদের আঠাশ বছর পর হতে যাওয়া চাকসু নির্বাচন যেন সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হয়।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচনের ভোটগ্রহণ শুরুর এক ঘণ্টা পর নির্বাচন কমিশনে অভিযোগ দিয়েছে জাতীয়তাবাদী ছাত্রদল ও ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল। এ সময় ভোট গ্রহণে অমোচনীয় কালি ব্যবহার না করার অভিযোগে দুই প্যানেলের পক্ষে সুষ্ঠু ও নিরপেক্ষতা নিয়ে সংশয় প্রকাশ করা হয়। বুধবার সকাল নয়টা থেকে শুরু হয়ে একটানা বিকেল চারটা পর্যন্ত ভোট গ্রহণ চলে।
কয়েক সেকেন্ড আগে ভোট দিয়ে নামলাম, অথচ আমার হাতে কিন্তু কোনো কালি নেই। তো এই প্রক্রিয়া যদি হয় তাহলে একজন ভোটার একাধিকবার কিন্তু ভোট প্রয়োগ করার একটা সম্ভাবনা তৈরি হয়েছে।
সকাল সাড়ে দশটায় ছাত্রদলের ভিপি প্রার্থী সাজ্জাদ হোসেন বিশ্ববিদ্যালয় প্রকৌশল অনুষদ ভবনে ভোট দিয়ে সাংবাদিকদের অভিযোগ করেন, ভোটারদের অমোচনীয় কালি দেওয়া হচ্ছে না এবং আঙ্গুলে যে কালি ব্যবহার করা হচ্ছে তা উঠে যাচ্ছে, ফলে এতে একজনের একাধিকবার ভোট দেওয়ার সুযোগ রয়েছে। তাই বিষয়টি নির্বাচন কমিশনকে জানানো হয়েছে। যদি ভোট সুষ্ঠু হয় তাহলে শিক্ষার্থীদের রায় মেনে নেব। শিবির সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী ইব্রাহিম হোসেন বেলা এগারোটায় ভোট দিয়ে একই অভিযোগ করেন। তিনি বলেন, আমরা বলেছিলাম অমোচনীয় কালি ব্যবহার করতে, কিন্তু তা করা হচ্ছে না। এতে নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। নির্বাচন কমিশন এর দায় এড়াতে পারে না। এদিকে প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মনির উদ্দিন এই অভিযোগ নাকচ করে দেন। এবারের চাকসু নির্বাচনে ভোটার সংখ্যা সাতাশ হাজার পাঁচশো ষোলো জন। ভিপি জিএস সহ কেন্দ্রীয় সংসদে পদ রয়েছে ছাব্বিশটি, পনেরোটি হল ও হোস্টেল সংসদে পদ সংখ্যা চোদ্দটি করে, যার বিপরীতে প্রার্থী নয়শো আট জন। এর মধ্যে কেন্দ্রীয় সংসদে তেরোটি প্যানেল ও স্বতন্ত্র মিলে প্রার্থী চারশো পনেরো জন। Desk report, Hello Bangladesh, Dhaka.